আওয়ামী লীগের স্পিকার শিরিন শারমিন নিখোঁজ। এই অন্তর্বর্তীকালীন সরকারের সংশ্লিষ্ট কোনো ব্যক্তি জানে না তিনি কোথায় আছেন এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসনও জানে না তিনি দেশে আছেন নাকি দেশের বাহিরে গেছেন। অবাক মনে হচ্ছে? আরও বেশি অবাক হবেন যদি এই ভিডিওর বিশ্লেষণটা পুরোপুরি শোনেন। পাঁচই আগস্টের পর শিরিন শারমিন এবং আইসিটি প্রতিমন্ত্রী পলক সহ দুপুর থেকে রাত আড়াইটা পর্যন্ত সংসদ ভবনের একটা কক্ষে তারা একসাথে ছিলেন। পরবর্তীতে রাত আড়াইটার দিকে সেনাবাহিনী গিয়ে তাদের সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসেন। উদ্ধার করে নিয়ে আসার পরে আইসিটি প্রতিমন্ত্রী পলক সহ অনেককেই গ্রেপ্তার দেখানো হয়েছে। শিরিন শারমিন তখন থেকেই বাহিরে ছিলেন, আপনারা জানেন। এখন এখানে অনেকেই প্রশ্ন করছেন যে আইসিটি প্রতিমন্ত্রী পলক সহ আর অন্য যারা আছে তাদেরকে কেন গ্রেপ্তার দেখানো হলো, শিরিন শারমিনকে কেন গ্রেপ্তার দেখানো হলো না, তিনি কেন প্রশাসনের নজরের বাহিরে গিয়ে অবস্থান করছিলেন, এই ধরনের নানা প্রশ্ন কিন্তু অনেকেই করছেন। আর এই তথ্য দিয়েছেন আইসিটি প্রতিমন্ত্রী পলক। তিনি আদালতে উপস্থিত হয়ে সাক্ষ্য দিয়েছেন যে আমরা একসাথেই ছিলাম দুপুর থেকে রাত্রি আড়াইটা পর্যন্ত। এরপরে নানা কাহিনী আপনারা জানেন, বিভিন্ন ধরনের কথাবার্তা, বিচার, তারপরে হচ্ছে মামলা টামলা আপনারা সবাই জানেন। শিরিন শারমিন এরপরেও বাংলাদেশে ছিল গত কিছুদিন আগেও। তারপরে তার বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলা হয়েছে, হত্যা মামলার তিনি আসামি হয়েছেন। একটা বছর পার হয়ে গেছে, সেই মামলার তদন্ত শেষ হয় নাই, এখন পর্যন্ত শেষ হয় নাই। শেষ না হওয়ার কারণে তাকে প্রশাসন গ্রেপ্তার দেখাতে পারে নাই, বা তার বিরুদ্ধে যে একটা গ্রেপ্তারি পরোয়ানা জারি হবে, তাকে বিচারের আওতায় নিয়ে আসা হবে, সেটা প্রশাসন পারে নাই। আইন মন্ত্রণালয় বলছে যে এটা সম্পূর্ণ দায়িত্ব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপরে, মানে একজন আরেকজনকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এখন শিরিন শারমিন একজন স্পিকার, তিনি বাংলাদেশ থেকে দেশের বাইরে যাবেন বা কোথায় থাকবেন, কি করছেন, এটা প্রশাসনের নজরে আসবে না, অবাক করা বিষয়। যাই হোক, এইসব বিষয় নিয়ে আসলে আলোচনা করলে সময় নষ্ট বলে আমি মনে করি। কারণ এর আগে আপনারা দেখেছেন সাবেক একজন মহামান্য রাষ্ট্রপতি চিকিৎসার জন্য দেশের বাইরে গিয়েছিলেন, পুরো বাংলাদেশ তখন তোলপাড়। রাজনৈতিক নেতাদের কথাবার্তা তখন শুনলে মনে হচ্ছিল যে সে যদি দেশে থাকতো তাহলে কি না কি করে ফেলতো।
কিছুদিন পরেই সেই সাবেক মহামান্য রাষ্ট্রপতি বাংলাদেশে চলে আসলেন। কি করেছেন, কি হয়েছে, তাকে কি গ্রেপ্তার করতে পারছেন? তার বিরুদ্ধে কোনো মামলা প্রমাণ করতে পারছেন? পারেন নাই। তাহলে সে যখন চলে গেল, আপনারা হাউকাউ সৃষ্টি করে দিলেন, সে যখন আসলো তখন কেন চুপ? শিরিন শারমিনকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না, তিনি দেশে আছেন নাকি দেশের বাইরে গেছেন। আবার দেখলাম তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করা হয়েছে, আবার তার কাছে সিভিল পাসপোর্টও রয়েছে। কে তাকে সিভিল পাসপোর্ট দিয়েছে সেই বিষয় নিয়ে তদন্ত চলছে, মানে খুঁজে বের করার চেষ্টা করছে যে এই সিভিল পাসপোর্ট দেওয়ার মানে দেওয়ার সাথে কারা কারা জড়িত, এদের খুঁজে বের করেন। কিন্তু যে সিভিল পাসপোর্ট নিয়েছে সেই শিরিন শারমিন প্রশাসনের নজর এড়িয়ে দিব্যি নিখোঁজ হয়ে বসে আছেন। এখন আওয়ামী লীগের পক্ষ থেকে আমি একটা পোস্ট দেখলাম, হয়তো আওয়ামী লীগের কোনো নেতা হবে, তিনি বলছেন যে শিরিন শারমিনকে হয়তো গুম করা হয়েছে। বলতেই পারে, শিরিন শারমিন অপরাধী হলে তাকে বিচারের আওতায় নিয়ে আসেন, তাকে বিচার করেন। প্রয়োজনে যদি মানে সে সত্যি হত্যার সাথে জড়িত হয়ে থাকে, দুর্নীতির সাথে জড়িত হয়ে থাকে, তাহলে তাহলে তাকে ফাঁসি দেন। কিন্তু একটা ব্যক্তি নিখোঁজ হয়ে যাবে, আসামি বলেই সে নিখোঁজ হয়ে যাবে, এটা কেমন কথা? আবার অনেকেই বলছেন শিরিন শারমিন স্বামী সহ পালিয়ে গেছে ইন্ডিয়াতে। এটা মানে অবাক হওয়ার কিছু না। হাজার হাজার আসামি আওয়ামী লীগের জামিন পাচ্ছে, পালিয়ে যাচ্ছে, এটা অবাক হওয়ার কিছু না। এটা আমাদের মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের একটা ক্রেডিট, তাকে ক্রেডিট দেওয়া যেতে পারে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি তো একজন নোবেল বিজয়ী, নোবেল লরিয়েট, উনি তো আর একদিনে নোবেল পান নাই। দীর্ঘ সময় অপেক্ষা করে তার এনজিও বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন শাখা তৈরি করে আন্তর্জাতিক মহলে তিনি দেখানোর চেষ্টা করেছেন যে তিনি সাধারণ গরিব মানুষকে সহায়তা করতেছেন। তো এই এত কিছু দেখাতে সময় লেগেছে না। তো ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসেছে, দুই চার পাঁচ দশ বছর না থাকলে তো আর এগুলো সবকিছু সমাধান করা সম্ভব না। একটা মামলার তদন্ত মাত্র একটা বছর, এই একটা বছরে কি তদন্ত শেষ করা যায় বলেন? একটা বছর তদন্ত শেষ করা যায় না, কারণ অনেক ধীর মানে প্রক্রিয়া এগুলো করতে হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে নোবেল পেয়েছে ধাপে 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 ধাপে, এরকম ভাবে তার ধাপে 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 একটা মানে ই করতে হবে আর কি, এই তদন্তগুলো করতে হবে। অবশেষে অনেকেই বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগের কিচ্ছুই করতে পারবে না, এক কিছুই করতে পারবে না। এতদিন কি করেছেন? এই যে বিচার চলছে, এই যে আইসিটি প্রতিমন্ত্রী পলক সহ অন্যান্য এমপি মন্ত্রীরা কারাগারে আছেন, যাচ্ছেন, আসতেছেন, একটা বছর হয়ে গেছে, কোনো রায়ের মুখ এই পর্যন্ত কেউ দেখে নাই। বাংলাদেশে আমরা একজন আওয়ামী লীগের বিরুদ্ধে সম্পূর্ণ রায় এখন পর্যন্ত দেখতে পাইনি।
হয়তো আরো দুই চার পাঁচ বছর পরে গেলে আমরা দেখতে পাবো, হয়তো নির্বাচিত সরকার আসবে, তখন আমরা দেখতে পাবো যে হ্যাঁ, আওয়ামী লীগের এই যাদেরকে ধরা হয়েছে এদের বিষয়ে একটা রায় হয়েছে, হয়তো আমরা তখন দেখতে পাবো। এর আগে যদি দেখতে পাই সেটা হচ্ছে আমাদের জন্য সৌভাগ্য। এটা তো আর আওয়ামী লীগের প্রশাসন নয় যে ওই জামাত নেতা বা বিরোধী দলের কোনো নেতাদেরকে ধরছে, ওই দুই চার তিন মাসের মধ্যেই বা হচ্ছে দুই চার পাঁচ মাসের মধ্যেই তড়িঘড়ি করে তদন্ত শেষ করে যদি সাক্ষী দিতে না চাই তাকে জোর করে নিয়ে এসে সাক্ষী দেওয়ানো, মিথ্যা সাক্ষী দিয়ে তাদেরকে ফাঁসিতে ঝুলানোর ব্যবস্থা করবে, এটা তো আর আওয়ামী লীগের প্রশাসন না, তাই না? এটা আমাদের Nobel laureate doctor Mohammad Yunus স্যারের প্রশাসন। তিনি একজন সুদক্ষ ব্যক্তি, মানে খুবই চিন্তা ভাবনাশীল ব্যক্তি, তার চিন্তা করতে প্রচুর সময় লাগে। তিনি প্রশাসনকে অর্ডার দিবেন দ্রুত কাজ করার জন্য, এই অর্ডারটা দিতেও তার অনেক চিন্তা ভাবনা করতে হয়, না হলে তো তিনি আর এই নোবেল লরিয়েট হন নাই। আন্তর্জাতিক বিশ্বে তার একটা সম্মান রয়েছে, সেই সম্মান তো আর হুট করে পান নাই, অনেক চিন্তা ভাবনা করেছেন। তাই সব কিছুই তার অনেক চিন্তা ভাবনা করে করতে হয়, অনেক চিন্তা ভাবনা করে করতে হয়। আওয়ামী লীগের যে কিছু করতে পারবে না সেটা তো প্রকাশ্যে আমরা দেখছি। এক আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে, সেটাও আবার বলতেছে যে কোনো মশাই মানে সময়ে এটা মানে এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে, মানে আওয়ামী লীগ আবারও সে আগের কার্যক্রম করবে। আমার মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, মনে হয় আর কি, এটা আর কি ধারণা আমার, যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার চিন্তা করতেছে আবার আওয়ামী লীগকে নিয়ে আসি, নিয়ে আসার পরে আবারও এরকম একটা গণ অভ্যুত্থান হবে, তখন ছাত্ররা আবারও তাকে ক্ষমতায় বসাবে, তিনি আবারও এরকম এক বছর বা দেড় বছর বা দুই বছর আবারও থাকবেন। মানে এরকম কোনো চিন্তা ভাবনা তার মাথার মধ্যে আছে কি না, এটা নিয়ে আমি আসলে একটু চিন্তা করছি আর কি। প্রিয় দর্শক, আওয়ামী লীগের শুধু স্পিকার শিরিন শারমিন না, অনেকেই পালিয়ে যাচ্ছেন বলে অনেকেরই ধারণা। আসলে এই সরকার কি কিছু করতে পারবে বলে আপনি মনে করেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।